বর্তমানে একটা মেয়ে যদি একাকী রাস্তায় চলে, তার ইজ্জত নিয়ে ফিরে আসতে পারে না। ভাইরা আমার, আরবের সেই কঠিন মুহূর্তে যখন বর্বরতার যুগ ছিল, ওই সময় নবী ভবিষ্যৎবাণী করেছিলেন, তোমরা যদি ঈমান এবং আমলের উপর চলো তাহলে আমি ভবিষ্যৎবাণী করে গেলাম, পারস্যের সম্রাট এবং রোমান সম্রাট, সারা পৃথিবীর দুই সুপার পাওয়ার, তাদের সকল রাজত্ব তোমাদের হাতে তছনছ হবে এবং তাদের সমস্ত রাষ্ট্রীয় কোষাগার, সৈন্য সামন্ত, তাদের দেশ, তাদের সিংহাসন, তাদের গালিচা, তাদের সব কিছু আল্লাহ পাক তোমাদের পায়ের তলায় এনে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী এই ভবিষ্যৎবাণী করে গেছেন। আর একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, একটা মেয়ে ওই বাহরাইন থেকে 2000 মাইল দূর থেকে একা একা উটের পিঠে সোয়ার হয়ে কাবার শরীফের হজ করে আসবে, তওয়াফ করে আসবে, মদিনায় জিয়ারত করে আসবে, একা একা যাবে। এই 2000 মাইলের ভিতরে তার ইজ্জত এবং নিরাপত্তার কোনো সমস্যা হবে না, কোনো যুবক তার দিকে কখনো ফিরিয়েও তাকাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আদি ইবনে হাতেম, হাতেম তাইর নাম শুনছেন নাকি? এই হাতেম তাই একজন মহাদাতা ছিল, ধর্মে খ্রিস্টান ছিল। তার ছেলের নাম হলো আদি, সেও খ্রিস্টান ছিল। নবীর চরিত্রে মুগ্ধ হয়ে এই খ্রিস্টান হাতেম তাইর ছেলে আদি ইবনে হাতেম মুসলমান হয়ে গেছে। দেখুন সুবহানাল্লাহ। এই আদি ইবনে হাতেম তিনি হাদিস বর্ণনা করেন নবীর থেকে। তিনি বলেন, আমার নবী যে ভবিষ্যৎবাণী করেছিলেন, সুপার পাওয়ার রোমান সম্রাট এবং পারস্য সম্রাট, তাদের রাজত্ব আমরা জয় করব, আমাদের পায়ের নিচে আসবে, তাদের সমস্ত রাষ্ট্রীয় কোষাগার আমাদের হাতে আসবে, তাদের সিংহাসন আমাদের হাতে আসবে। এই যে মুসলমান বাহিনী এই দুই জায়গায় আক্রমণ করেছিল, পারস্য সম্রাটের সিংহাসনকে যারা জয় করেছিল, মুসলমানদের সেই বাহিনীর মধ্যে আমি নিজেও একজন সেনাবাহিনীর সদস্য ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আর 2 নম্বর, এই যে 2000 মাইল দূর থেকে বাহরাইন থেকে চলে যাবে একজন যুবতী সুন্দরী মহিলা একাকী, তার নিরাপত্তার কোনো সমস্যা হবে না, সেটাও আমরা নিজের চোখে দেখেছি।
এটা কিসের বিনিময়ে হলো? তাহলে মুসলমানের ভালো করে মনে রাখবেন, দুনিয়ার উন্নতির জন্য মুসলমানদের কাফের বেদিনদের কাছে ধর্ণা দেবার কোনো প্রয়োজন আছে? আমেরিকার কাছে ধর্ণা দেবার কোনো প্রয়োজন আছে? ভারতের কাছে ধর্ণা দেবার কোনো প্রয়োজন আছে? আরে আমাদের কাছে আছে quran, আমাদের কাছে আছে ঈমান, আমাদের কাছে আছেন আল্লাহ, আমাদের কাছে আছেন আল্লাহর নবীর দেওয়া সুন্নাত। শুধু এগুলোই যদি মুসলমান ফলো করে, আমাদের জাতিসংঘের কোনো ফর্মুলার প্রয়োজন নাই, আমেরিকার ফর্মুলার প্রয়োজন নাই, ইউরোপের ফর্মুলার প্রয়োজন নাই, ভারতের ফর্মুলার প্রয়োজন নাই। ওই ফর্মুলা আমরা গ্রহণ করলে আমাদের কি পরিণতি হয়? যেমন আমরা বাংলাদেশ, আমাদের পরিণতি, আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো শক্তি নেই, যে কেউ আমাদেরকে যা ইচ্ছা তাই করতে পারে। তো মানুষের পিছনে চলে আমরা তো সব কিছু হারালাম, এবার নতুন করে শপথ নিতে হবে যে আমরা আর কোনো আল্লাহর দুশ্মনদের পিছনে দৌড়াবো না। আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, এখন থেকে যদি দৌড়াই আল্লাহর পিছনে দৌড়াবো, ইমানের পিছনে দৌড়াবো, quran এর পিছনে দৌড়াবো, আর কোনো ইহুদি খ্রিস্টানের পিছনে দৌড়াবো না। এই প্রতিজ্ঞা যদি আমরা করতে পারি, এই বাংলাদেশে আবার আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সুখ দান করবেন। যদি বলুন ঠিক না বেঠিক? এবার আসুন দুনিয়ার লাভ, ঈমান আমলের পথে চললে কি হয়, সংক্ষেপে একটু আপনাদেরকে আভাস দিলাম। আমি যেটা আপনাদেরকে আজকে আলোচনা করতে চেয়েছি সেটা দুনিয়ার লাভ না, এটা হলো আখেরাতের লাভ, আখেরাতের সবচেয়ে বড় লাভ। এই লাভটা বোঝাতে গেলেও আবার একটু ভূমিকা দেওয়া লাগে।